এই সারা একটা বিড়ি দে তা।
হের বেড়া, 4 দিন ধরে হিরোইন খাবার পাইতাছে না, রোজা রেখে লাইছি। তোর যে আর কথা, হিরোইনের কাম কি বিড়ি করে? একটা বিড়ির ফুটকি আছে, এটাই। হ্যাঁ
কস কি দোস্ত, তাহলে ওড়ে দে একটু ফিনিকটা মিডাই দে।
দে আমি লাগাই দি।
আচ্ছা লাগাই দে দে আমার দে আমার দে দে।
আরে আরে লাতানি
গরুটা দেখতেছস না, চলো এটা চুরি করে লাই, তাহলে আমার 15-20 দিন হিরোইন খাইতে আর কোনো সমস্যা হবো না।
ধরা মরা খালে আবার পিটনে পুটনে দিব না তো।
ওই বেড়া তোর যে আর কথা, 15-20টা ছাগল চুরি করে বেচা নিলাম, মানুষে কিচ্ছুই করলো না। গরু চুরি করবার যে ধরা খাবো না, চল মাইরে দিই, বেটিকে খাবার খাবো।
চল
এই গরু তেনু মেলাডি, মরা গরু নিয়ে যাবো না, জেতাটাই নিয়ে বেশি দাম পাই এলাম।
দোস্ত, পাইছি, ওই দেখ।
এই বেটারা তালা মারা, এটার তালা ভাঙতে লাগবে এক মাস, গরু খালি ধরে ধরে টাইনা নিয়ে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কই যাবা মামা?
ভাগ্নে যাবা চাইছিলাম তো বাজার, গরুর একটু নাড়াই দিয়ে পরে একটু বাজারে যাবো।
মামা বাজারে যাবা ভালা কথা, কাঁচা বাজারে যে দাম, তোমার আইডি কার্ডটা পকেটে করে সাথে করে নিয়ে যাও।
কি কও মামা, আইডি কার্ড বাজারে নিয়ে জানাবো কারণটা কি?
আইডি কার্ড মামা নিবা না, কাঁচা মরিচের দাম হলো 400 টাকা কেজি, আর বেগুনের দাম হলো 150 টাকা কেজি। এই দাম শুনে যদি তুমি স্টক করো তাহলে তোমার এই লাশটা বাড়ি পর্যন্ত তো পৌঁছায় দেওয়া লাগবো।
মামা ঠিকই কইছ, গরুটা নাড়াই দিয়ে পরে আমি আইডি কার্ড নিয়ে বাজারে গেতাছি। হাই রে, আমার গরু কাটা নিল রে। আল্লাহ, আমার গরু কাটা নিয়ে গেছে রে। আল্লাহ, আমার গরু কাটা নিছে। এ ভাগ্নে তুমি কই গেলে? এদিকে হঠাৎ করে আমার গরু মানে কাটা নিছে গা। আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে,
মামা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মামা, কি হয়েছে মামা?
আল্লাহ রে, আমার গরু নিছে গা বাবা, আমার গরু নিছে গা বাবা, আমার গরু নিছে গা। আল্লাহ, আমার গরু নিছে গা বাবা, আমার গরু নিছে গা।
যাও দি, যাও দি, আমরা দেখি, যাও দি, খুঁজে দেখতেছি, যাও। উঠো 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 উঠো।
মার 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 শালা, পারা পারা পারা, মার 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 মার, কর গুলি কর, গুলি কর, গুলি কর, মার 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 মার।
বাবা গরুটা কেরাবে নিয়ে জায়গা। ও বাবু বাবা, তুমি আমার গরুটা কারণে নিয়ে কিন্তু দেখছো বাবা?
গরু, একটা গরু দেখছিলাম, দুইটা লোক টাইনে লয়ে গেল,
আমার গরুটা কারাবে নিছে।
কোন দিক নিয়ে গেছে?
কোন দিক কোন দিক?
এইদিকে লয়ে গেছে।
এদিক নিয়ে গেছে মামা, চলো।
চলো চলো মামা চলো
আরে এদিক গেছে না এদিক গেল ওরা?
আছে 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 মামা, দেখতাছি দেখতাছি দেখি।
এদিকে মনে গেছে, এদিকে মনে গেছে রে বাবা, গরুটা মনে গেল আজকে। মামা ওই যে গরু আছে, আছে গরু আছে, গরু আছে।
ওই যে গরু, ওই যে ওই যে আছে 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 গরু আছে।
এই খাড়া, খাড়া খাড়া খাড়া, এই বেটা খাড়া, গরু এটা বেটা আমার, তুই
এই দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
আমার গরু নিয়ে কই যাস?
এটা মামার গরু।
গরু হেগর গরু আমি বাইতে নিলাম কেবল ঝিনাইগাতি বাজার যাই বেসমু কইলি রতঙ্গর গরু না।
বেটা ফাজলি মিচু দাস বেটা, মানব মধ্যে গরু নাই দিচ্ছি বেটা, গরু বেটা এটা আমার গরু বেটা, এটা বেটা ফাজলি মিচু দাস।
ওই বেটা কইলি এলো গরু আমার, গরু আমি বাইতে নিয়েছি
এই বেটা, এটা মামার গরু,
তুই কইলে তো হবো না,
না কইলে হবো না,
মামার গরু,
তুই কইলে হবো।
গরু আমি বাইতে নিয়েছি।
এটা মামার গরু।
হ্যাঁ।
দিয়ে যাবো। এর আগে বলছি, এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধু একটা বিনোদনের উদ্দেশ্য এবং একটা শিক্ষণীয় ভিডিও হিসেবে আপলোড করা হয়েছে। যেই স্ক্রিপ্টটা নিয়েছি আমরা এক হুজুরের বয়ান থেকে কিছু অংশ কেটে নিয়ে, ঠিক আছে? এটার কোরআনের কোনো অপমাননা নয়। মূর্খ হুজুরা কিভাবে মানুষকে বোঝায় এটাও একটা শিক্ষণীয়, ঠিক আছে? তো গাইস, গরু নিয়ে কন্টেন্ট আমাদের এটাই মনে হয় একটা ফার্স্ট কন্টেন্ট। তো গরু নিয়ে শুটিং এর টাইম গরুর সামনে যখন গেমবেল এবং ক্যামেরা যখন নড়াচড়া করে, ওই সময় গরু মনে করে হয়তো তাকে গুলি করে দিবে, এর জন্য দৌড় মারে। আমার গরুর শুট আছে, আমি চোর হিসাবে শুট করছি, তো আমাকে নিয়ে অনেক দৌড় দিছিল, কিন্তু একটা ছাড়ি নিয়ে আরেকটা ছেড়ে দিতেছেন আমার। তো গাইস, আমাদের ব্যাড ব্রো টিমকে সাপোর্ট করে সবাই ভালোবাসা দিবেন অতিরিক্ত, এবং কি নাটকটি এডিট শেষ হয়ে গেল, ছেড়ে দিব ইনশাআল্লাহ। এখন কিছু শুটিং টাইম, যেটা গরু কিভাবে দৌড় মারে এবং কি কিভাবে আমরা শুটিং করি। তো গাইস দেখতে থাকুন।
আরে রেডি, আয় পিছা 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 পিছা, রেডি 1 2 3 অ্যাকশন।
তুমি পিছা দাও মামা। ধরে না।